তোমাদের দাদাভাই কী কিনে এনেছে, আনারস। চলো খোলা যাক। এই দেখো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সব কিছুই তো শেয়ার করি, তাই ভাবলাম। এই দেখো সাইজগুলো দেখেছো কি সুন্দর করে কাটে না? এই দেখো, আমি তো কাটতে পারি না, তোমরা কি তোমরা কি কাটতে পারো? অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এখানে আছে নুন, সব পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে নুন। নুন এই নুন ছিল, এনেছিল। এই দেখো দারুণ লাগছে, হাতটা কাটা যাবে করছে, দারুণ। তুমি যদি কেউ খেতে যাও তো চলে আসো জলদি জলদি। আর এই নুনটা কি সুন্দর খেতে, যাদের মাকে তাদের খুব সুন্দর লাগে খেতে। চলো আজকের যদি মিনি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন মিনি ব্লগের জন্য সবাই রেডি থেকো। চলো টাটা।